সোমবার সাত সকালে বাইক দুর্ঘটনায় আহত দুই। ঘটনা এদিন সকালে চরিলাম বাজার এলাকায়। আহতরা হল পথচারী হারিকুমার দেববর্মা ও বাইক চালক দশ হাজার তিনশো তেইশ শিক্ষক সন্তোষ দেবনাথ। জানা গেছে, আগরতলা গণ অবস্থান থেকে এদিন ভোরে নিজ বাইক চেপে যতনবাড়ি নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন দশ হাজার তিনশো তেইশ শিক্ষক সন্তোষ দেবনাথ। বাইকটি নিয়ে চরিলাম বাজার এলাকায় পৌঁছা মাত্রই হঠাৎ পথচারী হারিকুমার দেববর্মা দৌড়ে রাস্তা পার হতে চেষ্টা করলে বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে পথচারী ব্যক্তিকে সজোরে ধাক্কা দেয়। খবর পেয়ে বিশালগড় দমকল কর্মীরা আহত দুজনকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং বাইকটিকে আটক করে। এ ব্যাপারে একটি মামলা দায়ের করা হয়েছে বলে খবর।
এই আমরা একটা কল পাইছি ইয়াত, এই চলিলাম বাজারে, বাজারে বাস স্ট্যান্ডের ভিতরে একটা বাইকে ইয়া একজন পথচারীর বাড়ি মারছে। বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা খবর পেলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেছি, গিয়া আমরা পাইছি, পাই আমরা হসপিটালে নিয়ে এসেছি।
কিরকম ইনজুরি হয়েছে?
অন ইনজুর্ড হরিচরণ দেববর্মা একটু বেশি, আর যে নিয়ে বাড়ি দিছে হের পায়ে ব্যথা লাগছে।
Bureau report, News Vigilant.